হ্যালো ফ্রেন্ডস, এটি হচ্ছে সবার চেনা জানা নয়নতারা, যাকে ইংরেজিতে বলা হয় ভিনকা বা একে হিন্দিতে বলা হয় সাদাবাহার, কারণ এটি 12 মাসে কম বেশি ফুল দেয়। আমি এখানে হাইব্রিড এবং দেশি মিলিয়ে মোট 6টি কালার রেখেছি। হয়তো আপনারা গোলাপি বা বেগুনি বা আরও ডিপ লাইট কালারগুলো বুঝতে পারছেন না, কাছে থেকে দেখলে বুঝতে পারবেন। যেমন এই সাদার টিপ রয়েছে মাঝখানে, আবার এই সাদার মাঝখানে টিপ নেই, তাহলে বুঝতেই পারছেন একটু আলাদা আলাদা রয়েছে। তো আমি এই গাছগুলোতে কোনো খাবার দিই না, আজকে একটু খাবার দেবো, কারণ আগামীতে প্রচুর ফুল নেব বলে। আপনাদের এটুকু বলবো, দেখে রাখুন আজকে মাত্র কটি ফুল আছে, মাত্র 2 সপ্তাহ পরে আপনি দেখবেন, নিজে বিশ্বাস করতে পারবেন না, অবাক হয়ে যাবেন কত ফুল হতে পারে। আজকে খাবার বলতে পেঁয়াজের খোসা ভেজানো যে জলটা হয়, প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে এবং খোল জল খুব পাতলা, খুব পাতলা করে, আর 10-12টি দানা দেবো আমি, 10 26 26। তো সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, হাতে সময় থাকলে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।